Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আজ আর এক নতুন রিডিংয়ের সাথে চলে এসেছি। কদিন শরীর অসুস্থতার জন্য কদিনই রিডিং দেওয়া হয়নি, চ্যানেল রিডিং আসেনি। ওকে, পার্সোনাল রিডিংও কদিন করতে পারিনি, কোনো রিডিংই আমি করতে পারিনি। ওকে, তো আজকে টপিকটা হলো December মাসে আর কটা দিনই আছে, দু তিনটে দিন। ওকে, তো এই সেই 72 ঘন্টা, ওকে, 72 hours কেমন যাবে? ওকে, ডিসেম্বরের লাস্ট 2023 শেষ, তো এই কটা দিন আমাদের লাইফে কেমন যেতে চলেছে? ওকে, এই তিনটে দিন কেমন যাবে? ওকে, পরের দিন পাবেন যে জানুয়ারি মান্থ করবো। ওকে, পরের দিনের জন্য জানুয়ারি মান্থ আসবে। কমেন্টে আপনারা টপিক সাজেস্ট করতে পারেন, পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন। ওকে, ক্রিস্টালের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন, ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চলুন, 72 hours আপনাদের লাইফে কেমন যেতে চলেছে। এটা অবশ্যই general reading, okay, personal reading নয় যে 100% এনার্জি আপনার ম্যাচ করবে, আপনারটাই মিলবে, যতটা মিলবে ততটা নেবেন, বাকিটা অন্যদের জন্য এখানে ছেড়ে যাবেন। ওকে, আর হচ্ছে এটা সবার জন্য রিডিং, কোনো জাতি ধর্ম নির্বিশেষে এই reading. And male, female, married, unmarried, separated, same gender, single, divorcee, extra affair, সবার জন্য। এখানে কোনো সম্পর্ক রিড হয় না, এখানে শুধুমাত্র এনার্জি রিড হয়। ওকে, কার্ড ভালো করে শাফল করা হয়ে গেছে। ওকে, চলুন, thank you, thank you so much. I think স্পষ্ট দেখা যাচ্ছে। ক্যামেরা স্ট্যান্ড চেঞ্জ করেছি তো যাতে আপনারা স্পষ্ট দেখতে পান। ওখান থেকে টেরা টুড়ি আসতো, ওকে, সোজাসুজি আসতো না, তার জন্য। 72 hours, ডিসেম্বরের 72 hours কেমন যেতে চলেছে র্যান্ডামলি নেবো। Okay, the Chariot, I think দেখা যাচ্ছে, the star, okay, justice, বাবা তিনটে পরপর মেজর আরকানা, আরে good, king of cups and knight of pentacles. Okay, bottom of the deck the emperor.
কেমন যেতে চলেছে 72 hours? ওকে, আপনারা বহুদিন থেকে কিছু কিছু জিনিসের জন্য কাতরভাবে কিছু জিনিসের জন্য কিছু জিনিস চাইছিলেন, বা আপনাদের সাথে কোনো না কোনো ইনজাস্টিস হয়েছে। ওকে, সেই জাস্টিসের আশায় আপনারা ঘুরছেন অনেকেই। ওকে, আপনার সাথে অবশ্যই ইনজাস্টিস হয়েছে, এমন কিছু ঘটনা ঘটেছে আপনার সাথে যেটা হওয়া একদমই উচিত ছিল না। ওকে, আপনাদের সাথে আপনি বহুজনের সাথে, এটাও আমি দেখতে পাচ্ছি কিছুজনের সাথে কিছুজনের সঙ্গে ব্যালেন্স নিয়ে প্রবলেম হতে পারে। ওকে, ব্যালেন্স করতে পারছেন না, সেটা সম্পর্ক নিয়ে হোক, কাজ এবং সম্পর্ক নিয়ে হোক, বা শুধুমাত্র দুটো সম্পর্ক নিয়ে হোক, এখানে কোনো রকম ব্যালেন্স করতে পারছেন না আপনারা কিছু জিনিসের মধ্যে। ওকে, কিছুজন এখানে স্টার সিট হওয়ার সম্ভাবনা আছে, বিশেষ কিছু বিশেষ কিছু ব্যক্তিত্ব আপনাদের মধ্যে হওয়ার সম্ভাবনা হাইলি দেখতে পাচ্ছি। ওকে, কিছুজন কিছু এই 72 আওয়ার্সের মধ্যে কিছু পাওয়ারে আসার চেষ্টা করছেন, কিছু জায়গা একটা পাওয়ার চেষ্টা করছেন, যে জায়গাটা আপনারই। ওকে, আপনারই, আপনিই সেটা পাওয়ার চেষ্টা করছেন। অ্যান্ড তার সাথে একটা আধিপত্য, আধিপত্য মানে সেটা কারোর লাইফে আধিপত্য হতে পারে, কোনো কাজের সূত্রে আধিপত্য হতে পারে, কোনো সম্পর্কে আধিপত্য হতে পারে, সেটা পাওয়ার চেষ্টা করছেন। ওকে, তো সেটা পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, এবং সেটা পাওয়ার কিন্তু আমি যে এই 72 আওয়ার্সই পেয়ে যাবেন এটা আমি বলতে পারছি না। 2024 সালে আমি দেখতে পাচ্ছি আপনারা একটা হিউজ পরিবর্তন আসবে আপনাদের লাইফে। ওকে, তবে একটা টুইস্ট আছে এখানে, তবে সেখানে আপনাদের নেগেটিভিটি আপনাদের মনের মধ্যে থেকে দূর করতে হবে। ওকে, তার জন্য হিউজ পরিমাণে হিলিংয়ের প্রয়োজন আছে আপনাদের বডিতে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি টাকা পয়সা নিয়েও কিছু প্রবলেম আপনারা ফেস করবেন, টাকা পয়সা নিয়েও প্রবলেম বেশ ফেস করছেন। আগামী দিনগুলোতে আপনার টাকা পয়সা নিয়ে কিছু প্রবলেম থাকতে পারে, তার জন্য আপনাদের অবশ্যই কিছু সেফটি নিতে হবে। তার জন্য সেফটিটা কি, নেগেটিভিটি প্রচুর পরিমাণে, নজর দোষ হওয়ার সম্ভাবনা আছে, কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক করার সম্ভাবনা এখানে হতে পারে। ওকে, কিছুজন এখানে রিসেন্ট কোনো পিকনিক বা ভ্যাকেশন বা ট্রাভেলিং এরকম করার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। Okay, the fool, the magician. দেখুন, মেজর আরকানার মাইনার আরকানার মধ্যে মেজর আরকানা এসে গেলে সেটা আমরা কোনোভাবেই কোনো কিছু চেঞ্জ করতে পারি না। হ্যাঁ, তো এটা আমাদের মাথায় রাখতে হবে। মাইনার আরকানা কি? মাইনার আরকানা আমাদের চেঞ্জ করার ক্ষমতা রাখে, কিন্তু মেজর আরকানা হলো আমাদের স্বভাব, আমাদের মধ্যে ঢুকে ঢুকে থাকা একটা অস্তিত্ব। ওকে, সেটা আমরা যদি ইচ্ছা করে জোর করে চেঞ্জ করার চেষ্টা করি, সেটা চেঞ্জ করা আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ হচ্ছে সেটা আমরা ঠিক করতে পারি, কিন্তু একদম টোটালি পরিবর্তন করতে পারি না। কারণ হচ্ছে ভাগ্যের বিধাতা যা লিখে রেখেছে সেটা আমরা কোনো মতেই খণ্ডাতে পারি না। হ্যাঁ, তো এটা হলো ব্যাপার যে যার জন্য এখানে মেজর আরকানা আমি বললাম, দেখুন এখানে এগেন তিনটে পরপর মেজর আরকানা এসেছে। ওকে, প্রচুর পরিমাণে ম্যানিফেস্ট করছেন, অনেকে চেষ্টা করছেন যাতে 2024 সালটা অন্তত যা পাননি 23 সালে বা যা হারিয়েছেন সেটা যেন 2024 সালে পেয়ে যান, তার জন্য ম্যানিফেস্ট করতে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি বহুজন ম্যানিফেস্ট করছেন, প্রার্থনা করছেন, চাইছেন। হ্যাঁ, তবে আপনাদের আমি দেখতে পাচ্ছি 72 hours পের হওয়ার সাথে সাথে আপনাদের একটা নিউ ইয়ারের সাথে নিউ বিগিনিং, বহুজনের এখানে বহুজন স্টারশিট আছে, বহুজনের নিউ ইয়ারের সাথে নিউ বিগিনিং স্টার্ট দেখতে পাচ্ছি। কিছু ভুল করেছেন, ওকে, হতে পারে, অথবা কিছু ভুল করে ফেলতে পারেন, সেটার জন্য সাবধানতা অবলম্বন করবেন। তার জন্যই কার্ড রিডিং দেখা, যেহেতু দেখতে এসেছেন সেহেতু আপনাদের সতর্ক করে দেওয়া আমার দায়িত্ব। ওকে, আপনি হঠাৎ করে কিছু এমন পেয়ে যেতে পারেন যার জন্য আত্মহারা হয়ে কিছু ভুল করে ফেলতে পারেন, অথবা কিছু খারাপও হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেখান থেকে হয়তো কিছু খারাপ করে ফেলার সম্ভাবনা আছে। মেজর চেঞ্জ, মেজর একটা চেঞ্জ, আমি আগেও বললাম যে মেজর একটা চেঞ্জ আপনাদের মধ্যে আসছে, কিন্তু 72 hours চলে যাওয়ার সাথে সাথে মেজর চেঞ্জেস দেখতে পাচ্ছি। ওকে, আমি একটা মেজর চেঞ্জ, ভাগ্য পরিবর্তন দেখতে পাচ্ছি। ওকে, যা 2023 আপনাদের অনেকের কেড়ে নিয়েছে, 2024-এ অনেক কিছু পাবেন তারা, কারণ আমি ভাগ্য চেঞ্জ দেখতে পাচ্ছি। পাওয়ার যেটা খুঁজছেন সেই পাওয়ার আসবেন। এখানেও এম্পায়ার, এখানেও এক মিনিট, এখানেও এম্পায়ার এসেছিলো বটম অফ the ডেকে, এখানেও এম্পায়ার কার্ড কিন্তু রিপিট হচ্ছে। একটা সতর্ক আমি করব, এমন কিছু কাজ করবেন না যেটা 2023-এ করেছেন যেটা 2024-এ আর রিপিট করবেন না, তাহলে কিন্তু ভুলটা রিপিট আপনার হয়ে যাবে। বটম অফ the ডেকে এখানে এসছে সেভেন অফ সর্টস, তো রিপিট এখানে হওয়ার সম্ভাবনা হাইলি আছে। ওকে, আপনি হয়তো এমন কিছু কাজ আবার 2024 সালে করবেন যে কাজটার জন্য আবার সেই ঘুরিয়ে একই প্যাটার্ন, একই জিনিস, একই জিনিস শুরু হয়ে যাবে। তো আপনাকে সতর্ক করা হচ্ছে যে এই ভুলটা আর করবেন না। ওকে, ইগো মধ্যে এত থাকবেন না, এত ইগো থাকবেন না, একটু ইগোটাকে সাইডে রেখে একটু ভালোবাসা মানুষের জন্য একটু ভাবুন। ওকে, হতে পারে আপনি ইগোর জন্য এগোচ্ছেন না, অথবা আপনার পার্টনার এখানে আপনার ইগোর জন্য কিছু অনেক কিছু করছে না, কিছুজনের জন্য এই মেসেজটাও আসছে আমার কাছে। কিছুজনের জন্য আমি দেখতে পাচ্ছি আপনি আপনার পার্টনারের কাছে জাস্টিস চাইছেন। এই ইয়েস এবং জাস্টিসটা পাবেন। 72 আওয়ার্সে বলছি না, 72 আওয়ার্সের পর এখানে জাস্টিস পাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। হতে পারে 72 আওয়ার্সের মধ্যে আপনাদের এখানে এই মেসেজটাও আসছে যে 72 আওয়ার্সের মধ্যে আপনাদের এখানে কিছুজন ক্ষমা চাওয়ার সম্ভাবনা আছে, আপনাদের লাইফে কিছুজন ফিরে আসার সম্ভাবনা আছে। হতে পারে বলতে পারে নতুন বছরে চলো নতুনভাবে সব কিছু শুরু করি, এটা আমি দেখতে পাচ্ছি। তবে আপনাদের সাথে কিছু না কিছু ব্ল্যাক ম্যাজিক হওয়ার সম্ভাবনা এখানে আমি সেটাও দেখতে পাচ্ছি। আর কিছু জিততে দেখতে পাচ্ছি, আপনি জিতবেন, কিছু জিনিস জিতবেন। হতে পারে সেটা লটারি, কেন জানি না বারবার মাথায় আমার ঘুরছে, এটা আসছে, এই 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 শব্দটা পার্টিকুলারলি এই শব্দটা আসছে, লটারি। কিছুজন লটারি কেটেছেন, হয়তো লটারি লাগতে পারে, বা কিছু জিনিস এমন কিছু হঠাৎ করে অনেক দিন ধরে চাইছিলেন সেই জিনিসটা পেয়ে যাওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, চলুন দেখে নেবো আপনার পার্টনার এনার্জি।
আপনার পার্টনার এই মুহূর্তে আপনার জন্য কি ভাবছে? 2024 সাল কেমন যাবে ওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ভিজিট করতে পারেন। Okay, Queen of Cups, Three of Swords, the Sun, King of Swords, the Devil. Bottom of the ডেকে এসছে পেজ অফ পেন্টিকেলস। আপনার পার্টনারটি হয়ে গেছেন অনেকটা বাচ্চা সুলভ। ওকে, এজ হয়তো অনেকের পার্টনারের এজ কম হতে পারে, অনেকের পার্টনারের এজ যেমনই হোক না কেন, সেখানে আমি এখানে দেখতে পাচ্ছি যে পাকাপোক্ত বা ম্যাচুরিটি নেই। ওকে, পাকাপোক্ত বুদ্ধি বা ম্যাচুরিটি নেই আপনার পার্টনারের মধ্যে। আপনার পার্টনার ইমোশনাল দিক থেকে প্রচণ্ড চাপা, ওকে, খুব ইমোশনাল। ওকে, অনেকের বাচ্চা নিয়ে এখানে বেবি প্রবলেম দেখতে পাচ্ছি, বেবিকে নিয়ে কারো প্রবলেম হতে পারে, কারো পার্টনারের বেবি নিয়ে প্রবলেম হতে পারে। এখানে আপনার পার্টনার খুব বড় একটা হার্ট ব্রেকের মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছেন। হতে পারে কোনো থার্ড পার্টি ওনাকে হার্ট ব্রেক করেছে, হতে পারে আপনার দ্বারা কোনো হার্ট ব্রেক হয়েছে ওনার লাইফে। ওকে, থার্ড পার্টির দ্বারাও হতে পারে, আপনার দ্বারাও হতে পারে। ওকে, এখানে ওনার লাইফে কিন্তু খুব ভালো একটা পজিটিভ একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। একটা সঠিক সিদ্ধান্ত নেবেন, যে সিদ্ধান্তটা উনি হেরফের করবেন না আর, কারণ কিং অফ সোয়ার্স এটাই বোঝায় যে একটা সিদ্ধান্ত নেওয়ার পর উনি কিন্তু পেছন না। ওকে, পেছবেন না, উনি যে সিদ্ধান্ত নেবেন তারপরে উনি পেছবেন না। ওকে, এখানে আমি বললাম বহুজনের সঙ্গে ব্ল্যাক ম্যাজিক হওয়ার সম্ভাবনা আছে, তার সঙ্গে আপনার পার্টনারের কোনো অ্যাডিকশন থাকতে পারে, যে খারাপ অ্যাডিকশনের কারণে আপনার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা আছে, হতে পারে। এখানে ফিজিক্যাল রিলেশনও আছে। ওকে, অনেকের বহুজনের আপনার পার্টনারের সাথে বা ছিল। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আরও দেখতে পাচ্ছি যে এখানে কোনো একটা ডেভিল এনার্জি আপনাদের সম্পর্কে এখানে খারাপ করার চেষ্টা করছে। ওকে, কোনো ডেভিল এনার্জি আপনাদের সম্পর্ক এখানে খারাপ করছে। ওকে, কোনো নেগেটিভিটি, কোনো ডেভিল এনার্জি আপনাদের লাইফটা আপনাদের দুজনের মাঝখানে থার্ড পার্টির মতন কাজ করছে, কোনো নেগেটিভ এনার্জি হতে পারে। তবে আপনার পার্টনার খুব তাড়াতাড়ি একটা মেজর একটা সিদ্ধান্ত নিতে চলেছে।
the Lovers, the Chariot, Eight of Cups, Three of Pentacles, Ace of Cups. Bottom of the ডেকে এসেছে Three of Swords, again Three of Swords, Three of Swords, Three of Swords. খুব খারাপভাবে উনি এই মুহূর্তে আছেন, এই মুহূর্তে একটু একদম ভালো নেই উনি, ওনার খুব খারাপভাবে হার্ট ব্রেক হয়েছে। এখানে থার্ড পার্টি ইস্যু প্রচুর পরিমাণে আমি দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। খুব ইমোশনাল, খুব ইমোশনাল। আপনার পার্টনার প্রচুর পরিমাণে ইমোশনাল, আপনাকে ভালোবাসে অবশ্যই, এখনও পর্যন্ত আপনাকে ভালোবাসে, একদম ভালোবাসে। এরা যাদের ভালোবাসে না জানেন তাদের জন্য তাহলে এই রিডিংটা একদমই না। ভালোবাসে, অবভিয়াসলি ভালোবাসে, কিছুজন দেখায় না, দেখাতে পারে না আমি দেখতে পাচ্ছি, কারণ এখানেও কিন্তু কুইন অফ কাপস এসছে। ভালোবাসা উনি দেখাতে পারেন না, অনেকে হয় না, অনেকে স্বভাবে ভালো অত এক্সপ্রেস করতে পারেন না, মানে বলতে পারেন না, অতটা বলতে পারেন না। তবে আপনার পার্টনার দুটোই আমি দেখতে পাচ্ছি, আপনার পার্টনার খারাপ সব দিক, যা অ্যাডিকশন থাকুক না কেন, যা খারাপ কাজ করে থাকুক না কেন, যাই করে থাকুক না কেন, সেই দিক থেকে উঠে আসতে আমি দেখতে পাচ্ছি। এখানে একটা ভালো দিক, নেগেটিভিটি সব ছেড়ে উনি পজিটিভিটির দিকে এগোচ্ছেন। ওনার কাজের সূত্রে কোনো টাকা পয়সার গণ্ডগোল হওয়ার সম্ভাবনা আছে, বা টাকা পয়সার দিক থেকে কোনো কাজে বা বিজনেস হোক বা জব হোক, সেক্ষেত্রে টাকা পয়সা নিয়ে কোনো প্রবলেম উনি এই মুহূর্তে ফেস করছেন। হতে পারে উনি অনেকজনকে নিয়ে কাজ করেন, এরকম কোনো কাজ করতে পারেন। আর এখানে কাজের জায়গায় অনেকের কিন্তু থার্ড পার্টি হওয়ার সম্ভাবনা আছে। কাজের সূত্রে যেখানে আছে কাজের জায়গায় এখানে থার্ড পার্টি হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। উনি খুবই খুবই ইমোশনাল, প্রচুর পরিমাণে ইমোশনাল, প্রচুর পরিমাণে ইমোশনাল, হাইলি ইমোশনাল। ইমোশনালের জন্য অনেক কিছু লাইফে করতে পারেন না। ওনার কাছে এই মুহূর্তে দুটি রাস্তা আছে, উনি যে কোনো একটা রাস্তা চুজ করার চেষ্টা করছেন। উনি কোনো ভ্যাকেশনে যাওয়ার কথা ভাবছেন, কোথাও ট্রাভেলিংয়ের কথা ভাবছেন, হতে পারে আপনারা দুজনাই ভাবছেন একসাথে কোথাও বেড়াতে যাওয়ার কথা। ওকে, আপনার মনে কিন্তু আপনার পার্টনারকে নিয়ে প্রচুর দ্বন্দ্ব আছে, প্রচুর দ্বন্দ্ব আছে, প্রচুর আপনার মনে দ্বন্দ্ব দেখতে পাচ্ছি, প্রচুর কি বলবো রাগ, বিদ্বেষ আপনার পার্টনারের প্রতি আছে। ওকে, দেখে নেবো আপনার এনার্জি, এই আপনার জন্য কি অ্যাডভাইস আসছে। ওকে, আচ্ছা, participation, mind, success and change. এখানে সর্বপ্রথম আপনার যদি কারো সাহায্য লাগে অবশ্যই আপনি সাহায্য নিন। ফ্লোরিং, ওকে, বাটন রেখে যদি কারো সাহায্য দরকার লাগে অবশ্যই আপনি সাহায্য নিন, ওকে? মাথার মধ্যে থেকে এত জবর জঙ্গল গন্ডগোল বার করে ফেলুন। এত কিছু মাথার মধ্যে রাখবেন না। কারোর সাহায্য নিতে হলে সাহায্য নিন। আপনি যদি এগিয়ে গেলে আপনার পার্টনারের সাথে সম্পর্ক ঠিক হয়, আপনি তাহলে এগিয়ে যান। তবে আপনার সব কিছু বের করে আমি সাকসেস দেখতে পাচ্ছি আপনার লাইফে। আপনার লাইফে একটা হিউজ চেঞ্জেস আসবে। আমি প্রথম থেকে কিন্তু বলছি, আপনার লাইফে একটা হিউজ চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি বারবার, কারণ এখানেও চেঞ্জেসের কার্ড চলে এসেছে। তো এখানে চেঞ্জ দেখতে পাচ্ছি। আর আপনাদের সম্পর্কটা এখানে টুইন ফ্লেম সোলমেট জার্নি হওয়ার সম্ভাবনা হাই আছে, ওকে? এখানে টুইন ফ্লেম সোলমেট হওয়ার জার্নি সম্ভাবনা একদম হাই, প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। তবে আপনাকে পরামর্শ নিতে বলা হচ্ছে কিছু জনের সাথে, ওকে? মাথায় মস্তিষ্ক থেকে এত কিছু বার করুন, আপনার মাথায় প্রচুর কিছু ঘুরছে এই মুহূর্তে। দুটো নেবো। পার্টনারশিপ অ্যান্ড অ্যালাইনমেন্টস। পার্টনারশিপ আপনার হতে পারে আপনাদের দুজনার যারা এক্স তারা ফিরে আসছে, যাদের নো কন্ট্যাক্ট ছিল কন্ট্যাক্ট হওয়ার সম্ভাবনা আছে। পার্টনারশিপ হতে দেখতে পাচ্ছি, মিলন দেখতে পাচ্ছি, ওকে? আপনাদের সম্পর্কটা স্পিরিচুয়াল কানেকশন। তবে থার্ড আই চাকরার দিকে আপনাকে নজর দিতে বলা হচ্ছে। থার্ড আই চাকরা আপনার হিল নেই, ওই জন্য আপনি নিজের অন্তর্মনের কথা মেবি শুনতে পাচ্ছেন না, ওকে? ভিক্টরি অ্যান্ড সাকসেস দুবার, এখানে সাকসেস এখানে সাকসেস, তো সাকসেস, ইয়েস সাকসেস আসছে। 333 অ্যান্ড 666, 666 কিন্তু তিনবার এসছে, ওই জন্য বললাম 666। ভালোবাসা পেতে চলেছেন আপনি, ভালোবাসা পেতে চলেছেন। 666 বারবার দেখতে পারেন। বটম অফ the ডেকে আছে উইজডম। তো আপনি হতে পারে কোনো মানুষের দ্বারা উপকৃত হয়ে আপনি কোনো ফাউন্ডেশন একটা তৈরি করতে পারেন, ওকে? আপনার একটা ভিত তৈরি করতে পারেন, সেটা পড়াশোনার দিকে হোক, বাড়ি তৈরির দিকে হোক, একটা সম্পর্ক তৈরির দিকে হোক। ওই জন্য এখানে এই কার্ডটি এসেছে, ওকে? ক্রিয়েটিভিশন এই কার্ডটি এসেছে। তো এই কার্ডটার জন্য, এই কার্ডটা এটাই বলছে যে একটা ফাউন্ডেশন তৈরি করবেন এবং সেই ভিতটা শক্ত হবে। কারোর পরামর্শ নিতে বলা হচ্ছে, কারোর পরামর্শ নিন, ওকে? কারোর পরামর্শ নিয়ে আপনি এগিয়ে চলুন। আর কি অ্যাডভাইস আছে? হ্যাপি ফ্যামিলি, বহুজন যদি ফ্যামিলি হ্যাপি দেখার একটা এতদিন ধরে সম্ভাবনা, এতদিন ধরে চেষ্টা করে চলেছেন আপনাদের, তো এখানে ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি একটা দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে আনন্দ একটা আসতে চলেছে ফ্যামিলিকে নিয়ে, okay? Man holding a coin, okay? হতে পারে এখানে কোনো টাকা পয়সার ইস্যু আমি দেখতে পাচ্ছি, কোনো মহিলার দ্বারা আপনি টাকা পয়সার দ্বারা প্রতারিত হতে পারেন। আর কিছু মহিলার, কিছু জনের জন্য হলো, কিছু জনের হলো মহিলার কাছে টাকা পয়সা আপনাকে চাইতে হয়, তার উপর তিনি টাকা দিলে তবে ডিপেন্ডেন্ট। এখানে টাকা পয়সা নিয়ে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আপনাদের চলছে। একটি কার্ড নেব।
এখানেও এসে ফাইন্যান্সিয়ালের কার্ড এসছে। সো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে, যেটা কিন্তু চলে যাবে 13 সপ্তাহের মধ্যে। 13 সপ্তাহ লাগবে 2024 সালের মধ্যে। 2024 সালে এই 13 সপ্তাহের মধ্যে আপনাদের এই ঠিক হয়ে যাবে, কারণ এখানে এগেন ভিক্টরির কার্ড এসছে। ফাইন্যান্সিয়াল প্রবলেমটা আপনাদের চলে যেতে দেখতে পাচ্ছি। ওকে ওকে, কিছুজনের মুখোশ এখানে খুলতে পারে, যেখানে কিছুজন কোনো সম্পর্কে বাধা ছিলেন, সেই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে দেখতে পাচ্ছি। সেই সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে একটা নতুন জীবন আসবে আপনাদের লাইফে। অ্যান্ড কিছুজনের এখানে মুখোশ আপনার সামনে খুলে যেতে পারে। আপনি যে যতটা যা ভাবছিলেন তার উল্টো এখানে বেরোতে দেখতে পাচ্ছি। হতে পারে এখানে কোনো উল্টো বের হবে বা কারো মুখোশ এখানে খুলবে, সেটা আপনার ফ্যামিলি মেম্বার্স হতে পারে, কোনো ফ্রেন্ড সার্কেল হতে পারে, সেটা আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে, যে কেউ হতে পারে। ওকে ওকে, অ্যাঞ্জেল কার্ড থেকে দেখে নেব। নতুন রাস্তা চুজ করতে বলা হচ্ছে আপনাকে। আর একটি কার্ড নেব। আচ্ছা, be assertive and no need to worry, don't stop. আপনাকে বলা হচ্ছে কোনো চিন্তা ভাবনার কোনো এখানে কারণ নেই, চিন্তা অত করবেন না, থেমে যাবেন না, থেমে থাকবেন না, because এখানে বিগ বিগ হ্যাপি চেঞ্জেস আপনার লাইফে আসতে চলেছে। থেমে গেলেই আপনি থেমে যাবেন, সো থেমে যাবেন না। ওকে, আপনাকে কাজ করতে থাকতে হবে, কাজ করুন, দেখুন আপনার লাইফে অবশ্যই একটা ভালো আউটকাম আসবে, কারণ ভিক্টরি সাকসেস আপনারই আছে। আপনি লাভবান, লাস্ট পর্যন্ত লাভবান আপনিই হবেন। ওকে, প্ল্যান থেকে দেখে নেব। অনেক কটা এসছে। ট্রান্সফরমেশন হতে চলেছে। কিন্তু কিছু জনের এখানে হাফ ট্রান্সফরমেশন হবে, ফুল ট্রান্সফরমেশন হবে না, কারণ হিলিং প্রসেস আপনারা অনেকেই হিলিং করবেন না, আমি দেখতে পাচ্ছি। স্টার সিড হওয়ার সম্ভাবনা হাই আছে এখানে। ওকে, এখানে টাকা অ্যাবান্ডেন্স, টাকা পয়সা আপনার লাইফে আসতে চলেছে। সিঙ্গার হতে পারেন কেউ, বা সিঙ্গিং ভালোবাসেন, গান করতে ভালোবাসেন, অথবা গান ভালোবাসেন, আমি এখানে দেখতে পাচ্ছি বহুজনের জন্য। অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, নিউ বিগিনিং আপনাদের লাইফে আসতে চলেছে। ওকে, এখানে আমি কেন বললাম হাফ ট্রান্সফরমেশন হবে, কারণ এখানে দেখুন হাফ প্রজাপতি এসেছে। ট্রান্সফরমেশন হতে এখানে ফুল ট্রান্সফরমেশন কিছু জনের হবে, কিছু জনের জন্য এখানে হাফ ট্রান্সফরমেশন হবে, ফুল ট্রান্সফরমেশন এখানে হবে না কিছু জনের জন্য। যারা নিজের ওপর কাজ করবে তারা অবভিয়াসলি তার ফল পাবে, যারা নিজের ওপর কাজ করবে না তারা ফল পাবে না। এক মিনিট। এই ছিল। আচ্ছা, আর একটা বলে দিই, যেটা month, okay, month and number, এগুলো অবশ্যই একদম ফেলে দেওয়ার মতন নয়। নাম্বারস বললাম তো 666 দেখতে পারেন, কোনো অ্যাঞ্জেলিক নাম্বার। এখানে 7 number, 17 number, 9, 11 number, 4 number, 13 number, 6 number বলেছি, 3 নাম্বার বলেছি, ইম্পর্টেন্ট হতে পারে, 28 ইম্পর্টেন্ট হতে পারে, আর 42 এজ হতে পারে কারো, 42 বা 53, 46, 43, 51 এরকম কারো এজ হতে পারে। ওকে, অ্যান্ড মান্থ দেখতে পাচ্ছি আমি মার্চ, জুন, আচ্ছা, 4 নাম্বারটাও ইম্পর্টেন্ট, 6 নাম্বার ইম্পর্টেন্ট, 4 বলেছি, 6 বলিনি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি 10 নাম্বার ইম্পর্টেন্ট, মানে অক্টোবর মান্থও ইম্পর্টেন্ট, 10 নাম্বারও important. Okay, and March mass important, April mass important, June তো অবশ্যই খুব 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 ইম্পর্টেন্ট। এখানে আমি দেখতে পাচ্ছি জুন মান্থটা অনেকের জন্য প্রচণ্ড পরিমাণে important, November important and July important. Okay, তো এই মান্থগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে। ওকে ওকে, এই ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আর যারা প্রথম আমার কথা আওয়াজ শুনছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিওটি আপনারা পান। ওকে, আর যারা হোয়াটসঅ্যাপ করতে চান, পার্সোনাল রিডিং করতে চান, অবশ্যই পার্সোনাল রিডিং পেড। যারা পার্সোনাল রিডিংয়ের জন্য ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে আছে, হোয়াটসঅ্যাপ করবেন। ওকে, আর আপনারা টপিক সাজেস্ট করতে পারেন কমেন্টের মাধ্যমে। আর আমার ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে অল হিলিংসের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে আপনারা নিজের ওপর কাজ করতে পারেন, হিল করতে পারেন। ওকে, আর ক্রিস্টালের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ওকে, এই ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। বাই।